জনাব মোহাম্মদ শামসুল ইসলাম মহোদয়কে আমাদের কর্মকর্তা কর্মচারীদের উদ্দেশ্যে কিছু মোটিভেশনমূলক বক্তব্য প্রদানের জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আমি প্রথমেই বিনম্র শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমাদের এই পাঁচ পাঁচই আগস্টে যারা শহীদ হয়েছেন, যারা আহত হয়েছেন তাদেরকে। বিশেষ করে আমি আর বিশেষ স্মরণ করি আমাদের বিআরডিবির কর্মকর্তা কর্মচারী ইতিমধ্যে যারা অবসরে আছেন এবং অনেকে মৃত্যুবরণ করেছেন, তাদের রুহের মাগফিরাত কামনা করি। আর আজকে বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড এই জামালপুর জেলা দপ্তরে চলমানরত মাসিক সমন্বয় সভা, এই সভার প্রধান শিরোমণি আমাদের সম্মানিত স্যার, আমাদের জামালপুর জেলার উপপরিচালক জনাব মোহাম্মদ হাফিজুর রহমান ভূঁইয়া স্যারকে তিনি আমাকে আহ্বান জানাইছেন যেন এই সমন্বয় সভায় উপস্থিত থাকি। তো সেই হিসাবে আমি আসছি। এসেই আমি যা উপলব্ধি করছি, আমার মানে অন্তর্দৃষ্টিতে যে অবলোকন করছি, অবজারভেশন করছি, সেটি হলেই যে আগে থেকেই এই আমাকে এখানে একজন অবসরপ্রাপ্ত উপপরিচালক হিসাবে এবং একজন মুরব্বী মানুষ হিসাবে উনি সম্বোধন করছে, এই জন্য আবারও শ্রদ্ধা জানাই। আর আমি যে জিনিসটি অবজারভেশন করছি সেটি হলেই এই জায়গায় বসার জন্যে আগে থেকেই একটি চেয়ার রেডি ছিল, এটা আলাদা একটি বিষয়। আর আমাকে যে নাস্তা দেওয়া হয়েছে, এই নাস্তার যে কোয়ালিটি আর নাস্তার যে কোয়ান্টিটি, এটা আমাকে মুগ্ধ করেছে। আমার ধারণা হয়েছে যে আগের যে কোনো সময়ের তুলনায় এই জামালপুর জেলা দপ্তরের পরিবেশ উন্নত হয়েছে। এটা সকলের সহযোগিতায় আমাদের শ্রদ্ধেয় এই বর্তমান ডিডি স্যারের মেধার যে একটা উন্নয়ন, তার মাধ্যমে এটা হয়েছে। আর একটি জিনিস আমি অবজারভেশন করছি, আপনারা যারা আসছেন উপজেলা থেকে, আরডিও, আরডিও অ্যাকাউন্টেন্ট, আমাদের পজিটিভ যারা আছেন, তাদের বসার যে একটা সিস্টেমেটিক ওয়ে, এটা আমি খেয়াল করছি। আসলে আমার কাছে মনে হয়েছে একটি সমন্বয় সভা, এখানে বিভিন্ন পর্যায়ের কথা হবে, চলমান প্রক্রিয়া, আমাদের বিভিন্ন কর্মকাণ্ড, আমাদের উপজেলা ভিত্তিক যা কাজকর্ম হয় তার ধারাবাহিক যে একটা আলোচনা, এই এটার নাম কি, প্রজেক্টরের মাধ্যমে ল্যাপটপ আছে আমাদের শ্রদ্ধেয় ডিডি স্যারের ওই ডায়েরি খাতার মধ্যে নোট ডাউন হচ্ছে। আর আমাদের উপজেলা পর্যায়ের যারা কর্মকর্তা আছেন তারা তাদের কাছে একটা ডায়েরি খাতাও রাখছেন, যা আলোচনা হচ্ছে তা ওই ডায়েরি খাতায় লিপিবদ্ধ করা হচ্ছে, সে অনুযায়ী কাজ হবে। এটা অত্যন্ত ফলপ্রসূ একটা পদক্ষেপ, এটাকে আমি ধন্যবাদ জানাই। এই আর আমি কি বলবো, আমি তো সকলের পরিচিত, যদিও ডিডি স্যার বলছেন যে মুরব্বী মানুষ, সেই কারণে কিন্তু বিভিন্ন সময় দীর্ঘ সময় যাবত বসে আছি, এই আপনাদের আলোচনার মধ্যে কোনো প্রকার ইন্টারফেয়ার করি নাই, কিন্তু মুরব্বী মানুষ উনি সম্বোধন করছে, ওইটা মাথায় নিয়ে ঠান্ডা মাথায় এখানে বসে সব কিছু আমি খেয়াল করছি। যাই হোক, আসলে এই মানে উন্নয়নের তো শেষ নেই। যেমন আমরা যারা উপজেলা পর্যায়ে কাজ করি আর জেলা যারা জেলা পর্যায়ে কাজ করি, এই দুয়ের মধ্যে সমন্বয় হয়। সদর দপ্তরের সাথে জেলা দপ্তরের একটা সমন্বয় হয়। আমাদের যে বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড, এটা আপনারা হয়তো অনেকেই জানেন, এটা আইআরডিপি নাম ছিল, ইন্টিগ্রেটেড রুরাল ডেভেলপমেন্ট প্রোগ্রাম। তখন তো আমরা কাজ করছি। সেই প্রেক্ষিতে আমাদের যে বর্তমানে বিআরডিবি বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড, এটা জনমানুষের সেবায় একদম সরাসরি নিবেদিত একটি প্রতিষ্ঠান। এখানে তিন ধরনের মিটিং হয়, উপজেলা দপ্তরে হয় উপজেলা কর্মচারীদের সাথে সমন্বয় সভা, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটা এখন বেশি একটা দেখা যায় না। আর জেলা দপ্তরে সকল কর্মকর্তাদের সমন্বয় একটি সমন্বয় সভা। আর সদর দপ্তরে হয় আমাদের ডিডি মহোদয়দেরকে নিয়ে মহাপরিচালক মহোদয়ের সম্মেলন কক্ষে ওইরকম একটি সমন্বয় সভা হয়। তিনটি সভার গুরুত্ব অপরিসীম। বিশেষ করে আমি বলতে চাই যে আসলে ওই উপজেলা দপ্তরের যে সমন্বয় সভা কর্মচারীদের সাথে, এটা কিন্তু হয় না। বিশ্বম্ভরপুর উপজেলায় একজন আরডিও, সে আরডিওর চার্জে, আবার সে অ্যাকাউন্টেন্টেরও দায়িত্বে। মাঠে কোনো কর্মী নেই, একজন ইন্সপেক্টর আছে, ওর নাম হলো বিশ্বনাথ শর্মা, ওই চেনেই তো, বিশ্বনাথ শর্মা একজন ইন্সপেক্টর, অনেকগুলো প্রকল্প। আর একজন নাইট গার্ড আছে, সে আবার প্রিয় ভাষা অঞ্চল, কিন্তু ভাষার মাধ্যমে কাজের উন্নয়ন হবে, পরিবেশও সমৃদ্ধ হবে। এই একটা বিষয় বললাম এই কারণে যে আসলে পলি মাটির সমৃদ্ধ যেখানে থাকে সেদের অভিজ্ঞতা এই সিলেট ডিভিশনের এই আরডি প্রকল্পের
নারায়ণগঞ্জ।
এর আগে নারায়ণগঞ্জ ছিলেন। তাহলে অনেকগুলো জেলার সমন্বয় কিন্তু ব্রেনের মধ্যে সমন্বয় হয়েছে, সেগুলো যেমন ব্যবহার হবে, প্রয়োগ হবে, অনুরূপভাবে তোমরা যারা আছো এই সব যদি একসাথে প্রয়োগ হয়, আমার ধারণা হয় এই ক্ষুদ্র অভিজ্ঞতায় যে এই জেলার পরিবেশ উন্নয়ন হবে, কাজের মানও ভালো হবে, অগ্রগতি গতি অবশ্যই আগের থেকে ভালো হবে, যেটার সুফল খুব শীঘ্রই পাওয়া যাবে। বিশেষ করে এখন তো এপ্রিল, মানুষকে যদি আমি ভালোবাসি, কর্মকর্তা কর্মচারীদের, তারা আপনাকে কাজ দিবে, সেই অনুযায়ী আপনি চলবেন। আর আপনার মানুষও ভালো, আগে তো আমরা দেখছি জামালপুর থাকতে যথেষ্ট ভালো মানুষ ছিলেন, এখনও আছেন, আগামীতে আরও বেশি আপনার যে ভালো মানসিকতার যে একটা ভিতরের যে এই রক্ষিত আছে সেটা আপনি দেখাবেন এবং দেখানোর মতো ফেস কিন্তু স্যার সবাই হলো, এতে প্রমাণ হয় কাজের মান অবশ্যই ভালো হবে, সেই প্রত্যাশা করি। আর আপনি স্যার আমাকে দাওয়াত দিয়েছিলেন, কি জানি মনে করে আসতে করেছিলেন, মুরব্বী মানুষ মনে করেই নাকি, আপনাকে মানে গভীর থেকে গভীরতম জায়গা থেকে আপনাকে শ্রদ্ধা জ্ঞাপন করি। আর আমাদের অফিসার যারা আছে তারা আমার সাথে কাজ করছে, তাদেরকে আমি ভালো জানি, সবাইকে ভালোবাসি, এই তাদের প্রতিও ঈদ পরবর্তী শুভেচ্ছা জ্ঞাপন করে আপনাকে আবারও শ্রদ্ধা জ্ঞাপন করে আমার কথা শেষ করতে চাই। আসসালামু আলাইকুম।